সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকা কই? ও কাকা, মরে গেলাম কাকা।
আঙ্গর উত্তর পাড়ার সালামের ফুলানা,
সালামালাইকুম কাকা।
তুমি এমন সাপের মতো মুসরাইতাছো কে? আর তোমার গলায় সিগল কে?
মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না, ওল্ড ম্যান। আরে কাকা, আমি না ঢাকায় থাকি, এটা আমাকে ঢাকায় স্টাইল।
ও আসলে মুরব্বী মানুষ তো বুঝছি না। নামাজের সময় গেছে গা, লও যাই গিয়া নামাজটা পড়ে গিয়া।
আরে কাকা, আজান দিছে, আমি তো শুনছি না। আচ্ছা আপনি যান, আমি আপনার পিছে পিছে যাইতেছি, যান যান।
সালামের বাহে উনিশশো পঞ্চাশ সালে হজে গেছি। সেই হাজিবাড়ির ফুলা কি অবস্থা! সালাম বঙ্গবতীর সভাপতি। যাই।
বুঝছে না বুঝছে না, ওল্ড ম্যান।
এ আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার রে? আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরমু, আগে মরলে কি ক্ষতি?
এটা আমি কি কইলাম? আমার দমাট কাছে আছে, আমি কি গান কইলাম?
পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে। পরাণের আমাকে পুরাতে যদি লাগে এত ভালো, জ্বালো আগুন আরো জ্বালো, জ্বালো আগুন আরো জ্বালো, চলে চলে রে চলে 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 রে চলে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার, দুহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না চোখের পলক। হ্যাঁ, আমার চোখের পলক পড়ে না কে? আমার চোখের পলক পড়ে না কে? চোখের পলক পড়ে না।
আমি কিনে আনছি। এই যে পালায় তো দিতেছে তোর দে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ, এটা কি জিনাবুতে ধরছে নাকি? ইয়াল্লাহ, এটা কি হইছে? আল্লাহ।
তো natok
আল্লাহ, সিগল লাগে না, এইটাকে আমি কথা কই গেলাম তেমন এটা জিনে বুঝতে ধরছে নাকি? আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকা কই? ও কাকা, মরে গেলাম কাকা। একটু ধরো, একটু সরো।
বাজান, তোমরা কি জিনে বুঝতে ধরছি নাকি?
এদিক কই, এদিক
তোমরা দেখলাম নাইচা নাইচা গায়ে গায়ে আইলা, এই যে শিকলালা তোমার লাগে আমি কথা কথা কইলাম একটু আগে,
আসেন, এদিক করো।
হ কাকা হ।
তোমার কি তোমার কি জিনে বুঝতে ধরছি নাকি?
কাকা, আমরা একটা অভিশাপমূলক গান করে লাইছিলাম কাকা, এই গানটা সত্যি সত্যি আল্লাহ কবুল করে লাইছে কাকা।
বাজান, তুমি কি কইছিলা?
কাকা, আমি কইছিলাম পরাণের বন্ধ রে বুড়ো হইলাম, তোর গানটা সত্যি সত্যি বুড়ো হয়ে গেছি কাকা।
বাজান, তুমি কি কইছিলা?
না কাকা, এটা কোয়া যাবো না কাকা, কইলে আমি আবার মরে যাবো কাকা, এটা আর কোয়া যাবো না।
বাজান, তুমি কি কইছিলা?
আমি কইছিলাম পরে না চোখের পলক, আমি আর কইতাম না কইতাম না।
বাজান, কেউ তো কিছু কই পারছে না, তুমি কি কইছিলা?
কাকা চলে গেলি কাকা, চলে কাকা।
থাক থাক, আর কেউ না, আরো চলবো। আসলে তোমরা না এই আল্লাহর নামের গান না গায়া এই আধুনিকতার নামে এই তালতু ফালতু গান গাও।
ঠিক কইছেন।
আমরা আজকে থেকে ফোন করি এই তালতু ফালতু গান আর গামু না, আমরা জানো কি গামু?
কি? আচ্ছা, কি?
এই এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না আল্লাহ।
প্রাণে জুড়া।